বৃন্দাবন লীলা আয়া ও ও হে এবে গোড়ার আমারে পর অয়া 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 কিবা পরবেলা মনে এ হো ও হলো রে আহা মোরি আরে এ
ও মরিয়া আ আ আ রে এ প্রভু আমার
আর কি লাভ হলো
দা হলো রে আহা মোরি আরে
ও মরিবা আ আ আ আরে গোর পুরাব লীলা পুরব লীলা মনে হলো রে আমরে এ
পুরব লীলা মরিয়া আয়া
আরে গোর পুরব লীলা পুরব লীলা মনে হলো আমরে রে।
মরিয়া আহায়া রে নেতাই গৌর হরিব।
পুরব লীলা পুরব লীলা মনে হলো আমরে আরে গোর পুরব লীলা পুরব লীলা মনে হলো আমরে। আরে গো বৃন্দাবন বৃন্দাবন লীলা গো
কেবা যমুনারো ওরে ভাব সর,
আরে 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 কি ও নার ভাবসুর
আরে কেবা যম ও নারো ভাব সর,
আরে কি বাজব নার ভাবসুর
আরে কিবা যম নারো ভাব সর, যমুনারো ভাব
জব ভাব সুর
ও
বৃন্দাবন ভাবসুর
যমুনারো ভাব। আজ দেখো যম অগ যমুনারো যমুনার ভাব আমার ভাব সর, অগ যমুনার ভাব সরা ধ্বনি সুর ধ্বনি রে হিল অগ যমুনার
ভাব সুর
অগ যমুনার ভাব সর আমার গোরার শোনো ধ্বনি রে কো
ইলো
বলে এই কি সেই যমুনা,
এই কিসে যমুনা,
এই কি সেই যমুনা,
এই কিসে যমুনা,
পেয়েছি তার নমুনা, এই কি সেই যমুনা,
আরে পেয়েছি তোর নমুনা, এই কিসে যমুনা,
আমি হব না তার আনমনা, এই কি সেই যমুনা,
ওরে হব না তার মনা, এই কিসে যমুনা,
আমি যার তীরে রাশি করেছিলাম, এই কি সেই যমুনা,
জাতির রস করেছিল, এই কিসে যমুনা,
আমার সুরধ্বনি হেরে বলে, এই কি সেই যমুনা,
ওরে সরু ধুনি হেরে বলে, এই কিসে যমুনা,
বলে এই কি সেই যমুনা,
এই কিসে যমুনা,
বলে এই কি সেই যমুনা,
এই কিসে যমুনা,
পূরবের অভাবে বলে বলে এই কি সেই যমুনা,
পুরবের ভাবে বলে, এই কিসে যমুনা,
আজ দাঁড়ালো দাঁড়ালো
আরে দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো,
আরে দাঁড়ালো দাঁড়ালো,
ওই সুরধ্বনির তীরে গোড়া দাঁড়ালো দাঁড়ালো,
ওরে সুরধ্বনি তীরে গোরা দাঁড়ালো দাঁড়ালো,
সে যে দাঁড়াবে না কেন গো?
এই দাঁড়াবে না কেন গো?
বলে যেই কৃষ্ণ সেই গৌর দাঁড়াবে না কেন গো?
এই যে গৌর সেই কৃষ্ণ দাঁড়াবে না কেন গো?
ওই না ব্রজে ছিল নদিয়া এলো, দাঁড়াবে না কেন গো?
ওরে ব্রজে ছিল নদী এলো, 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 ব্রজে ছিল নদী এলো,
এই যে হরি বলা পাখি আমার, একবার প্রেমানন্দে হরি বলো, একবার হরি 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 বলে, আজ হরি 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 বলে, সেই তো দাঁড়ালো।
এলো।
বৃন্দাবন লীলা গোড়ার গোড়ার মনেতে পড়িল
মনেতে পড়িল
যমুনার ভাব, সুরধ্বনি রে কহিল।
সুরধ্বনি রে, সুরধ্বনি রে করিল।
দাদা ভাই যেদিকে ঘুমাবে ওদিকে বেশি করে ধরবে, আর এই মন্দিরের নামটা ভালো করে দেবে, ঠিক আছে তো? যখন ওরা দেখবে যে এই মন্দিরে বসে বসে কীর্তন শুনেছে, শোনেনি, শুধু ঘুমিয়েছিল, আর ওইদিকে ক্যামেরাটা ধরো, হরি বল, জয় রাধে রাধে। হ্যাঁ, পড়ে গেলে তো আরো ভালো। নাচাবো, এই যে নাচ দেখে দেখে না নাচের একটা স্বভাব হয়ে গেছে।
হ্যালো।
এই পিছনে সাইড ভোকালে সাউন্ড বাড়াও।
ও আপনাকেও নাচাবো? আচ্ছা, তা ভালো পারবো, তবে এখন নয়, পরে।
হ্যালো হ্যালো,
আমি সময় হলে সকলকে নাচাবো, কিন্তু আমাকে সময় দিতে হবে।
এটাই বাড়াও।
যা রাধে, তার আগে যদি পড়ে যান তাহলে তো সর্বনাশ। তো যাই হোক, কীর্তনটা একটু মনোযোগ সহকারে শুনবেন, কেউ ঘুমাবেন না।
হ্যালো, এটা কি হচ্ছে?
ঘুমানোর জায়গা এটা না, ঘুমানোর জায়গা বাড়িতে, আর এখানে বসলেই কীর্তন শুনতে হবে, তাই না?
হ্যালো হ্যালো।
আচ্ছা, যা রাধে, আপনারা ঘুমাবেন বলে তো একেবারে উপরে গিয়ে বসেছেন, সামনে বসলে দেখতে পাবো। এত জায়গায় পড়ে আছে, ওই দেখো খুঁটি ধরেছে দুইজন, ওই খুঁটি হবে সার। হরি বল। হ্যাঁ, একটু আমার ইউটিউব চ্যানেলে কি
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।